সাজিটা যাতে ঢাস করে পড়ে যায়। আর
যমুনা যমুনা সেতু পার দেওয়া লাগবে, ঠিক আছে?
ভাইয়া আপনাকে পার হন, আপনাকে আমি এর মধ্যে আসতে।
আমি আগে যাতায়াতের রাস্তা
দেখি আসেন, আমার ফোনের ডিসপ্লে ফাটে গেছে, এটি পাওয়া।
মোসো মোসো
এই যে ভাইয়া আমি শেষ হয়ে যাই বেটা বেশি থাক।
আমরা লতার বাড়ির আশেপাশে দেখাই, দেখেন জঙ্গল হয়ে গেছে। আর এই সময়
ভাইয়া মেলা দিন আসে না, প্রায় তাও 6 মাসের মতো।
হ্যাঁ,
আজকে তা ফাঁকি দিয়ে দেখে লিয়ে আসছি অবশ্য, যেভাবেই হোক।
আমাদের এখন কাঙ্ক্ষিত বিখ্যাত রাস্তা দিয়ে এখন যাবো আমরা
আর এই সময় আসা একটু বর্ষাকালে লতার বাড়িতে আসা একটু কষ্টকর।
এটা আমাদের ভাইরাল রাস্তা ভাই, আপনি করছেন জঙ্গল করছেন,
না ঝোর জঙ্গল করছি না তো।
বলেন না জঙ্গল, এটা আমাদের ভাইরাল জায়গা, আপনি বোঝেন না
এই যে
এই যে দেখেন, এটা
সবসময়।
দেখেন যমুনা যমুনা সেতু পার দেওয়া লাগবে, ঠিক আছে?
হচ্ছে আমাদের ভাইরাল রাস্তা।
ভাইয়া আপনি আগে পার হন, আপনাকে আমি এর মধ্যে আসতে মানা করলাম তো, তারপরে আসেন।
আমি আগে
আচ্ছা, আমি আগে যাই, আপনাদেরকে দর্শক দেখাই কি কিরকম ভাবে আসে।
আমি দিন পড়ে গেলে দেখেন না ভাই, আপনি কিন্তু আমার ভাই, বোনের ক্ষতি কিন্তু করেন না।
যাও দেখেন কিভাবে যায় লতা।
দেখি আসে,
যাতায়াতের রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে লতাদের।
এই যে কাটা কি
এই দেখেন এই পাশে আবার এরা এই টিনের এই সাইড উঁচা আছে যেন না উঠে বা হাত না দেয়, এজন্য কাটা দিয়ে রাখছে।
মানুষ ভাই এরকমই হয়।
আরে
ও বাবা,
আরে
এত সুন্দর করে সাজা গুজা আমাদের কোনো লাভ নেই।
সেটাই
একটা প্রবলেম, রাস্তা খারাপ। কি কথা ঠিক মামুন ভাই?
ঠিক ঠিক।
একদম।
এত সুন্দর করে সাজা গুজা আমাদের কোনো লাভ নেই।
মানে আমরা যদি সাজিয়ে আসি এই কাটা কাটা কি কই কেদো হচ্ছে ট্রান্সফার কই তুমি, ঠিক আছে?
কি কি
অবস্থা কি দেখছেন?
ভাইয়ার অবস্থা খারাপ,
পাও ধোয়া লাগলো না।
মানসি কবিতা তোমরা কোন তারিখ যাই
তো চলুন এখন বাইক চালাতে হবে ড্রাইভারের। ড্রাইভার বাইক চালাবি, পরে দেখাচ্ছে
ওই যে
আমাদের ড্রাইভার।
আবার ভিডিও।
ড্রাইভারের বাইক
ওই যে আমার বাইক রেখে এসেছি। কি লতা, কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে? মোসো মোসো। লতার পায়ে কাদা আটকায় গেছে, ওটা রাস্তার অবস্থা খারাপ আপনারা জানেন।
রাস্তার অবস্থা খারাপ, রাস্তার জন্য জীবন শেষ হয়ে যাচ্ছে, তার রাস্তা
আর আলিফ ওই যে ওখানে পা পা ধুইতে গেছে। এ আলিফ কি করো,
পড়েন না। আলিফ কিন্তু একদিন পা ধুয়ে যাওয়া করে পড়ে গেছিল বুঝছেন, সাজিটা যাতে ঢাস করে পড়ে যায় আর ডুব মুখ মারি আবার সাজি আবার খুলে মেলে আবার পড়ে আসে। এবার যেন আর না হয়।
কি করো?
পাও ধোয়ার গেছে।
পড়ে গেছিলেন আর একদিনের মতো আমার মনে নেই।
না, আজকে পরে নাই।
আর একদিন পরে যে আমার ফোনের ডিসপ্লে ফাটে গেছে, ওটি পাওয়া ধোয়ার যায়।
ডিসপ্লে ফাটিয়ে গেছে, ফোন এখন আর ব্যবহারই হয় না।
তো আমরা যাচ্ছি, আমাকে লতা টিপস দেবে, ট্যুরে নিয়ে যাচ্ছে, ট্যুরে।
কি
গজার ব্রিজ আমি খালি দেখি, ভিডিও দেখি, কোনো কিছু যাইনি।
চিনিনি
তো গজার ব্রিজে এখন আমরা রওনা দেবো, তো সবাই সে পর্যন্ত আমার সাথেই থাকে।
ঠিক আছে, আসি, সাথেই আছি আমরা।
থাকেন।
আমাকে হচ্ছে টিপ দিবে বলে, টিপস।
আমি কিন্তু কামরুল ভাইকে ফোন দিছিলাম, আবার অনেকেই কমেন্ট করতে পারে যে কামরুল ভাই কোনে, কিন্তু ভাইয়া বললো যে হচ্ছে আমি কাজে আইছি একটা বিয়ে বাড়িতে, তো এখন বন্যা বাসি পরে কথা বলবো না।
বর্ণা হচ্ছে।
বন্যা হচ্ছে মানে ভাইয়ার তো মনে করেন যে চান্স নেওয়ার ধান্দা না, মানে ওর কাছে থাক নাই বললাম যে এখন বন্যা মতে গিয়ে বরের বোন টোন আছে নাকি সেটা দেখে নি। আপনি আমার টাকা লেছেন তো ভাই, ভালো কথা করছি।
আচ্ছা বসো আলিফ
আজ
ভাই, এই ফ্যানটা একটু দেওয়া যাবে?
মানে ফোনে কি মারে
বসো। এই যে টিপস, এই যে টিপস, গরম গরম পেঁয়াজ,
এই যে ভাইয়া,
গড়িয়ার সেই বিখ্যাত পেঁয়াজি।
এই পেঁয়াজি কিন্তু ভাইরাল, বুঝছেন? আপনারা আবার ভাবেন না যে এত হচ্ছে পেঁয়াজি খেতে গিয়েছে, এটা হচ্ছে ভাইরাল, ওই যে সবাই লোকারণ আসতেছে, বুঝছেন?
নর্মাল পেঁয়াজি খাওয়ালাম।
সিরিয়ালে দাঁড়ালো হয়েছে। আপনিও বসেন, আপনাকেও দিছি, আপনি আবার তাহারে কে ভাইজি বসেন, লাইন জায়গা দিচ্ছি।